আমি সেই মেয়েটি সেই মেয়ে যার জন্মের সময় কোনো শাঁখ বাজেনি জন্ম থেকেই যে ছকে বন্দি যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খোঁজা হয়েছে না নিজের জন্য না তার পিতার জন্য তার ভাইয়ের জন্য তার স্বামীর জন্য তার পুত্রের জন্য যার গর্ভ থেকে আমার জন্ম সেই মায়ের কথা বলেনি কেউ আমি সেই মেয়েটি যে জন্ম থেকেই বিবাহের জন্য বলি প্রদত্ত যার বাইরের চেহারা চোখ নাক মুখ ত্বক চুল রং নেই কেবল দর কষাকষি কালো না ফসা খেঁদা না টি লম্বা না বেঁটে কুতকুতে না টানা টানা যার মাথার বাইরের জন্যই সকলের ভাবনা মাথার ভিতরটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই আমি সেই মেয়েটি যে ছোটবেলা থেকেই শুনেছে জোরে জোরে কথা বলতে নেই ছুটতে নেই চেঁচাতে নেই হাসতে নেই এমনকি কাঁদলেও লুকিয়ে লুকিয়ে আমি সেই মেয়েটি যাকে বলতে নেই খিদে পেয়েছে ঘুম পেয়েছে ইচ্ছে করছে না ক্লান্ত লাগছে আর পারছি না আর পারছি না আমি সেই মেয়েটি জন্য যার হাতে তুলে দেওয়া হয়েছে পুতুল পুতুলের আদল পাওয়ার জন্য পুতুলের সংসার বানানোর জন্য আমি সেই মেয়েটি যে গত কোন শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিল গঙ্গা যাত্রীর গলায় কুলীন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছে গৌরবিণী একাদশীর দিন অবুজ দশমী বালিকার তৃষ্ণায় আটক ঘরের মাটিলে হন করতে করতে প্রাণ ত্যাগ করেছি সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে মুখ সতী কাগারে জলে ফুরে মরেছি সতীদাহে আমি বুঝতে পারিনি আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় নিজের কাজের কুশলতা দেখাতে নেই আমি বুঝতে পারিনি যে আমার প্রেমিককে তার প্রেম পথে বানানো ফুলগুলো ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছিল আমি বুঝতে পারিনি যে আমি যদি কবি হতে চাই আমার বন্ধুরা বলবেন ফোন কবিতা হয়নি ফদ্য হয়েছে আমি বুঝতে পারিনি যে একবিংশ শতাব্দীর সীমানায় এসেও এই পুরুষ শাসিত পৃথিবী বুদ্ধিমতিদের জন্য অপ্রস্তুত আমি সেই মেয়েটি যে দেখেছে একটি নারী কেমন করে নিছক মেয়ে ছেলে বনে যায় চরিত্রের উল্টো দিকে হেঁটে যায় সফল স্বামীদের গিন্নিরা শিক্ষার চেয়ে উজ্জ্বলতা পায় বেনারসি সারের ফুলকে বুদ্ধির চেয়ে দীপ্তিমান হয়ে ওঠে অন্ধকারে হীরা পান্না আমি সেই মেয়েটি জানেন জানে আমি সেই মেয়েটি যে জীবনের কয়েকটা বছর কেবল ফুলের পর ফুল পুনরূপে ফুল করে চলেছি অন্ধকারের দিনে ফিরতে পারি না বলেই কি আমি অপমানের জ্বলন্ত কয়লার উপর দিয়ে যেতে চাই যেতে চাই দুঃখের দিকে আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে যার নাম বর্ণ পরিচয় সেই অগ্নি শুদ্ধ পরম্পরাকে সেই সব পুরুষ রমণীকে যারা ঊনবিংশ শতাব্দীর অন্ধকারের হাতলে জ্ঞানের শিক্ষা জ্বালিয়ে এক জন্মেই আমাকে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছে আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম সোপার্জিত সাকান্নের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসের চর্বচস্য জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি শোক জ্ঞানের জন্য ফেলে যাচ্ছি অন্ততা আনন্দের জন্য ফেলে যাচ্ছি সাফল্য অমৃতের জন্য ঐশ্বর্য আমার হাতে জ্বলছে দিশারিদের ওই মহান আগুন আমি সেই মেয়েটি আপনারা নিজের দর্পণে দেখে আমাকে চিনুন আমাকে চিনুন আমাকে চিনুন